গুজরাতের ভরুচ এলাকার একটা ঘটনা। উনত্রিশ মার্চ বিকেলবেলায় পাঁচটার সময় এক ভদ্রলোক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। রাস্তার ধারে তার চোখ পড়ে রাস্তার কুকুররা একটা পলিথিন ছিঁড়ে কিছু খাওয়ার চেষ্টা করছে। তিনি যখন ভালো করে লক্ষ্য করেন, তিনি দেখতে পান যে প্লাস্টিকের ভেতরে রয়েছে একটা মানুষের মাথা। তিনি অজ্ঞান হয়ে যান। আশেপাশের লোকরা তার এই অবস্থা দেখে ছুটে আসে। ছুটে এসে তিনি যখন জ্ঞান ফেরে, তিনি তাদেরকে কথাটা বললে তারা সেখানে গিয়ে দেখে দেখে যে ঠিক কথাই বলেছিলেন তিনি। পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়। পুলিশ আসে, আশেপাশে ভালোভাবে আরও যদি শরীরের অন্য কোনো অংশ থেকে থাকে সেটা খোঁজার চেষ্টা করে, কিচ্ছু পায়নি। উনত্রিশ মার্চ থেকে দুই এপ্রিল পর্যন্ত নটা পলিথিনে শরীরের বিভিন্ন অংশ পাওয়া যায়, একটা ফুল বডি তৈরি হয়ে যায়। আশেপাশের মোট একত্রিশটা থানায় খবর দেওয়া হয় ওই বডির ব্যাপারে। সব জায়গা থেকে জিজ্ঞেস করা হয় যে কোনো থানায় কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা। সঙ্গে এটাও জানিয়ে দেওয়া হয় যে বডিটা পাওয়া গেছে তার হাতে ট্যাটু করে সচিন লেখা রয়েছে। পাশের একটা থানা থেকে একটা খবর আসে যে আঠাশ মার্চে মোহিত চৌহান নামে একজন তার দাদা হারিয়ে যাওয়ার একটা মিসিং ডায়েরি করেছিল। সেখানে মোহিত চৌহানের নম্বরও ছিল। তাকে ফোনে জানানো হয় ব্যাপারটা যে আপনি একটু মর্গে আসুন, একটা বডি আছে, তার হাতে ট্যাটু করে সচিন লেখা আছে। তো এই কথাটা শোনার পরে সে কিন্তু কান্নাকাটি শুরু করে। সে আসে, এসে বডিটা দেখে, শনাক্ত করে, হ্যাঁ এটাই তার দাদা, আর তার দাদার নাম সচিন চৌহান। এবার তার কাছে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে সে বলে যে তার দাদার নাম হচ্ছে সচিন চৌহান, বয়স হচ্ছে বত্রিশ বছর। আসলে তারা ইউপির বিজনর জেলার নূরপুর বলে একটা গ্রাম, সেখানকার মানুষ। কিন্তু কর্মসূত্রে তার দাদা একটা বায়োটেক কোম্পানিতে কাজ করে, আর সেই জন্য সে নিজের ফ্যামিলিকে নিয়ে গুজরাতের ভরুচে থাকে। তার ফ্যামিলির মধ্যে রয়েছে তার চার বছরের ছেলে শিবাংশ আর তার স্ত্রী পারুল। শিবাংশ আর পারুল এখন ইউপি গেছে, পরিবারে একটা বিয়ে রয়েছে তাতে। সেই বিয়েতে তার দাদাও গেছিল, কিন্তু কিছুদিনের জন্য সে পারুল আর তার ছেলেকে সেখানেই রেখে এসছে। সেখান থেকে তার স্ত্রীর ফিরে আসার সময় হয়ে গেছে। সে নিজের হাজব্যান্ডকে বারবার ফোন করছিল, কিন্তু হাজব্যান্ড ফোন ধরছিল না। তখন সচিনের স্ত্রী পারুল খুব চিন্তায় পড়ে। সে নিজের দেওর মোহিত চৌহানকে ব্যাপারটা বলে। ইতিমধ্যেই পারুলের ফোনে পারুলের হাজব্যান্ডের একটা মেসেজ আসে। মেসেজে লেখা ছিল যে সে পারুলকে ডিভোর্স দিতে চায়, কারণ সে অন্য একজন মেয়েকে বিয়ে করতে চায়। এই সঙ্গে সে এও বলে যে সে ব্যাঙ্গালোর চলে গেছে, সে আর তার স্ত্রীর সাথে দেখা করতে চায় না। পারুলের এই ব্যাপারটা অদ্ভুত লেগেছিল, কারণ পারুলের সাথে সচিনের যথেষ্ট ভালো সম্পর্ক ছিল। সচিন নিজের ছেলেকেও খুব ভালোবাসত। তাহলে এই ধরনের একটা ব্যাপার কিভাবে ঘটতে পারে? পারুলের বিশ্বাস হয় না। পারুল সেই জন্য নিজের হাজব্যান্ডকে খোঁজার জন্য নিজের দেওরকে পাঠায় যে তুমি যাও, গিয়ে দেখে এসো যে তোমার দাদা কি খবর। সে যখন আসে, যেখানে তার দাদা বৌদি থাকতো সেই বাড়িতে যায়, সেখানে বা তার আশেপাশের লোকজনেদের কাছে খোঁজ নেয়। যখন কিচ্ছু খোঁজ পায় না, তখন সে গিয়ে আঠাশ তারিখে একটা মিসিং ডায়েরি করেছিল। তারপরে তো বডি পাওয়া গেল। তাকে জিজ্ঞেস করা হয় সে এখন কোথায় রয়েছে। তো মোহিত বলে তার দাদার এক বন্ধু আছে সচিন, সেও ইউপির মানুষ, তো তাদের কাছেই সে এখন রয়েছে। এই ব্যাপারটা জানার পরে পুলিশ কিন্তু শৈলেন্দ্রকেও ডাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। শৈলেন্দ্রও কিন্তু সচিনের সাথে সেম বায়োটেক কোম্পানিতে কাজ করত, সেই জন্য শৈলেন্দ্রর কাছেও জিজ্ঞাসাবাদ করা হয় যে সচিনের কোনো শত্রু রয়েছে কিনা বা অফিসে তার সবার সাথে ব্যবহার কেমন ছিল। তো শৈলেন্দ্র সব কথার উত্তর দেয়। শৈলেন্দ্রকে আর মোহিত চৌহানকে দুজনকেই পুলিশ বলে এই প্রবলেম সলভ না হওয়া পর্যন্ত তারা যেন পুলিশকে না জানিয়ে কোথাও না যায়। দু তিন দিন পরেই শৈলেন্দ্র মোহিতকে বলে যে তার কাকা মারা গেছে গ্রামে, তাকে কিন্তু যেতেই হবে। পুলিশকে না জানিয়েই শৈলেন্দ্র তড়িঘড়ি নিজের ফ্যামিলি নিয়ে চলে যায় ইউপি। ইউপির বিজনরের চাঁদপুর বলে একটা গ্রাম, যেটা সচিনের পাশের গ্রাম, সেই গ্রামে ছিল তার বাড়ি। সে সেই গ্রামে চলে যায়। পুলিশের সাথে যখন মোহিতের কথা হয়, মোহিত পুলিশকে জানায় যে শৈলেন্দ্র দাদা এখন এখানে নেই, তার কাকা মারা গেছিলো, সেই জন্য তাকে ইমার্জেন্সি যেতে হয়েছে, তবে দু একদিনের মধ্যেই সে ফিরে আসবে। পুলিশের ব্যাপারটা একটু খটকা লাগে, সন্দেহজনক বলে মনে হয়। পুলিশ ইউপির বিজনোর জেলার চাঁদপুর আর নূরপুরের যে পুলিশ স্টেশন সেখানে যোগাযোগ করে। যোগাযোগ করে জিজ্ঞেস করে যে শৈলেন্দ্র নামের একজন ছেলে যে এখানে কাজ করে সে চলে গেছে, তার কাকা নাকি মারা গেছে, একটু খবর নিয়ে বলতে। সেখানকার পুলিশ খবর নিয়ে বলে যে না, শৈলেন্দ্রর কাকা মারা যায়নি। পুলিশের পুরোপুরি সন্দেহটা এবার শৈলেন্দ্রর উপর গিয়ে পড়ে। শৈলেন্দ্রকে অ্যারেস্ট করা হয় তার গ্রামে গিয়ে। তারপরে শুরু হয় জিজ্ঞাসাবাদ। প্রথমটায় জিজ্ঞাসাবাদে যেমন সবাই করে, শৈলেন্দ্রও খুব একটা কিছু বলতে রাজি হয়নি, উল্টোপাল্টা কথা বলে পুলিশকে ঘোরাবার চেষ্টা করেছিল। কিন্তু পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে তখন কিন্তু বেশিরভাগ লোক সবটা বলে ফেলে। তাই হয়েছিল শৈলেন্দ্রর সময়। শৈলেন্দ্র যেটা বলে যে কলেজ লাইফটা, বিএসসি যখন পড়ছিল, দুটো পাশাপাশি গ্রামের ছেলে, তাদের কিন্তু মুখ চেনা আগে থেকেই ছিল, কিন্তু তারা দুজনে একসাথে কলেজে বিএসসি পড়েছিল, সেই জন্য তাদের তখন থেকে বন্ধুত্ব শুরু হয়। তারপর দু হাজার তেরো চোদ্দো নাগাদ তারা একসাথে চলে আসে গুজরাতের ভরুচের একটা দহেজ বলে এলাকায়। সেখানে একটা বায়োটেক কোম্পানি, তারা একসাথে জয়েন করে, একসাথে চাকরি করতে শুরু করে। একটা বাড়ি রেন্টে নেয়, সেখানে দুটো ঘর ছিল, তারা দুটো ঘরে থাকতে শুরু করে। সচিনের বিয়ে হয়ে যায়, সচিন নিজের স্ত্রীকে নিয়ে আসে। তো ওই বাড়িটাতে দুটো ঘর ছিল, একটা ঘরে শৈলেন্দ্র থাকতো, অন্য একটা ঘরে সচিন আর সচিনের স্ত্রী থাকতো। কিছু বছর কাটে একসাথে, তারপরে সচিনেরও বিয়ে হয়ে যায়। সচিন নিজের স্ত্রীকে গ্রাম থেকে নিয়ে চলে আসে। তখন একটা ঘর ছোট পড়বে, তাই দুজন আলাদা আলাদা বাড়িতে থাকতে শুরু করে। তখনও কিন্তু দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক। তাদের দুজনের মধ্যে সম্পর্ক এতটাই ভালো যে দুজন দুজনের ফোনের পাসওয়ার্ড জানে, এটিএমের যে পিন আছে সেটাও পর্যন্ত জানে। তারা দুজন দুজনকে প্রাণ দিয়ে ভালোবাসে, ভাইয়ের থেকেও বেশি ঘনিষ্ঠ সম্পর্ক তাদের মধ্যে, সেটাই সবাই জানে। তারা দুজনে একসাথে একটা লোনও নিয়েছিল। লোনটার যে কিস্তি সেটা একবার সচিন দিত, একবার শৈলেন্দ্র দিত। হঠাৎ করে একদিন শৈলেন্দ্র সচিনকে বলে যে এবার থেকে সে যে লোনটা নিয়েছে সেটার যে কিস্তিটা সে দিচ্ছে সে আর দেবে না, শুধু একা সচিনকেই দিতে হবে। সচিন অবাক হয়ে যায়। সচিন বলে এরকম কেন? তখন সে সচিনকে বলে, যখন সচিন আর সচিনের স্ত্রী সেই ভাড়া বাড়িতে শৈলেন্দ্রর পাশের ঘরটাতে থাকতো, তখন সচিনের স্ত্রী যখন স্নান করছিল, তো সে বেশ কয়েকখানা তার স্ত্রীর স্নান করার সময় ফটো তুলে নিজের কাছে রেখেছে। সেই ফটোগুলো সে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবে যদি লোনের যে কিস্তিটা সেটা সচিন একা না দেয়। সচিন অবাক হয়ে যায়। সচিন খুব রিকোয়েস্ট করে, যখন যখন বন্ধুর সাথে দেখা হয় তার পায়ে ধরে রিকোয়েস্ট করে যে আমরা দুজন বন্ধু, বন্ধু কেন, আমরা দুজন ভাই, যে ভিডিওগুলো রয়েছে ফটোগুলো রয়েছে তুমি ডিলিট করে দাও। কিন্তু শৈলেন্দ্র কিছুতেই রাজি হয় না। সচিন এও বলে যে তোমার স্ত্রী পারুলকেও সমস্ত ব্যাপারটা বলে দেব, তাও কিন্তু শৈলেন্দ্র কোনোভাবেই ব্যাপারটা শুনছিল না। দুজনের মধ্যে একটু একটু করে দূরত্ব তৈরি হচ্ছিল, কিন্তু সচিন সে ব্যাপারটা তাকে বুঝতে দিচ্ছিল না। সচিন চেষ্টা করছিল যে কোনোভাবে যদি সেই ভিডিওগুলো ডিলিট করে দেওয়া যায়, কারণ কি তার কাছে তার বন্ধু শৈলেন্দ্রর ফোনের পাসওয়ার্ডটাও ছিল।
একদিন তেইশ তারিখ সচিন জানতো যে তার স্ত্রীও বাপের বাড়ি গেছে আর শৈলেন্দ্র স্ত্রীও বিয়ে বাড়িতে বাপের বাড়িতেই আছে। তো শৈলেন্দ্রকে সে বলে যে চলো আমরা দুই ভাই আজকে একসাথে রাত্রিবেলাটা কাটাবো। শৈলেন্দ্রকে বাড়িতে ডেকে তেইশ মার্চ তারা পার্টি করে। সন্ধ্যে থেকে শুরু করে গভীর রাত্রি পর্যন্ত তারা ড্রিঙ্ক করে। ড্রিঙ্ক করার পরে যখন শৈলেন্দ্র শুয়ে পড়ে তখন সচিন তার ফোনটা নিয়ে সেই ফটো সেই ভিডিওগুলো ডিলিট করার চেষ্টা করে। তখন কিন্তু শৈলেন্দ্র জেগে ওঠে। দুজনের মধ্যে হাতাহাতি মারামারি শুরু হয়। শৈলেন্দ্র কিছুতেই তাকে ফোন দেবে না, সচিন ছাড়বে না। তার স্ত্রী স্নান করছে এই অবস্থায় বেশ কয়েকখানা ভিডিও আছে বন্ধু বলেছে। সে যে কোনোভাবে সে ভিডিওটা ডিলিট করতে চাইছিল, কিন্তু সে পারে না, কারণ শৈলেন্দ্র তার থেকে তুলনায় একটু ক্ষমতাবান ছিল। তার খুব রাগ হয়ে যায়। সে সোজা কিচেনের দিকে গিয়ে একটা ধারালো অস্ত্র তুলে আনে, বেশ কয়েকবার আঘাত করে প্রচণ্ড রাগের মাথায়। বন্ধু মারা যায়, বন্ধু নেতিয়ে মাটিতে পড়ে যায়। সে কিন্তু এই ঘটনা ঘটাবার পরে নিশ্চিন্তে নাকি ঘুমিয়ে গেছিল। পুলিশকে সে এই ঘটনা বলেছে। সে বলেছে তার শান্তি মনে হয়েছে। দেড় বছর ধরে সে একই কথা নিজের বন্ধুর কাছে শুনছে যে সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো ভাইরাল হবে। সেই জন্য সে যখন বন্ধুকে মেরে ফেলে সে নিজের মনে একটা শান্তি অনুভব করে। সে সারা রাত ঘুমোয়, সকালবেলা উঠে সে অফিস যায়, অফিস থেকে ফিরে আসে, তারপরে ধারালো অস্ত্র কিনে আনে যেটা দিয়ে বডিগুলোকে কাটা যায়, কিছু পলিথিন কিনে আনে, একটা মেয়েদের গাউন কিনে আনে, একটা ওড়না কিনে আনে। সে নভাগে ভাগ করে প্যাকেট করে। আর যখন যখন ওই প্যাকেটগুলো বিভিন্ন এলাকায় ফেলতে গেছিলো তখন তখন সে মেয়েদের একটা গাউন আর একটা ওড়না ভালোভাবে নিজেকে ঢাকা দিয়েছিল। তার মনে হয়েছিল পুলিশ যখন সিসিটিভিতে ব্যাপারগুলো দেখবে, যাতে পুলিশের মনে হয় ওটা কোনো একটা মেয়ের কাজ ছিল। এদিকে শৈলেন্দ্রর ফোনটা তার কাছেই ছিল। শৈলেন্দ্রর ফোন থেকে শৈলেন্দ্র সেজে নিজের স্ত্রীকে মেসেজ করে দেয় যে আমি ব্যাঙ্গালোর চলে যাচ্ছি, অন্য একটা মেয়ের সাথে বিয়ে করব, তোমার সাথে আর কোনো সম্পর্ক নেই আমার। শেষ পর্যন্ত ধরা পড়ে গেছে সে, কিন্তু পুলিশ আট দিনের জন্য তাকে রিমান্ডে নিয়েছে। তার কাছে এখনও জিজ্ঞাসাবাদ চলছে। যে অস্ত্র দিয়ে সে এই ঘটনা ঘটিয়েছে সেটা এখনও পাওয়া যায়নি। সে ঘর পরিষ্কার করার জন্য সে বাইরে থেকে কিছু পুরনো কাপড় কিনে এনেছিল, সে নিজেই বলেছে। সেই কাপড়গুলোকে এখনও খুঁজে পাওয়া যায়নি। শৈলেন্দ্রর যে ফোন, যাতে এই ভিডিও বা এই ফটোগুলো ছিল বলে সচিন বলেছে, সেই ফোনটা এখনও পাওয়া যায়নি। আগামী দিনগুলোতে বোঝা যাবে যে শৈলেন্দ্র আর সচিনের যে তেরো বছরের গভীর বন্ধুত্ব, তার মধ্যে আরও কি কি লুকিয়েছিল।